এই কাকা, কি আনছেন?
এই যে দেখেন জিরু বাবুদের জন্য আরো একটি নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম জিরু বাবুদের জন্য।
কি এগুলো কি? মাথায় কি, মাথায় কি?
জিরু বাবু তো বুঝতে পারছেন, মানে নিউ বর্ন, নিউ বর্ন।
ও, নিউ বর্ন বেবি সেট, দেখান দেখান দেখান।
এই দেখেন, এটা হচ্ছে বিছানা, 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 বিছানা সেট।
আরে বাপ রে বাপ, বিছানা সেট
এটা হচ্ছে বিছানা সেট শুধুমাত্র নিউ বর্ন জিরু বাবুদের জন্য। আমি একটা আপনাদেরকে খুলে দেখাবো।
একটা খুলে দেখান,
দেখতে পাচ্ছেন একটা ব্যাগের ভিতরে এখানে রয়েছে জিরু বাবুদের বিছানা, তুষক, বালিশ, এই কুল বালিশ, মশারি সহই কিন্তু পেয়ে যাবেন।
এখানে কি কি রয়েছে? তাই নাকি সবকিছু?
হ্যাঁ, এটা থাকবে একটা ব্যাগের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন চেনটা এইভাবে খুলে নেবেন, তারপরে এভাবে বের করবেন।
হুম হুম হুম,
বের করে দেখতেই পাচ্ছেন এই যে একটা বালিশ থাকবে, মানে বাবুরা খুব উম পাবে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন দুইটা কুল বালিশ থাকবে, দুই সাইডে দিয়ে দিবেন। আমি বিছানাটা একটু সেট করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এই দেখেন বিছানাটা কত বড়, কত বড়।
ও তাহলে কত 0 থেকে শুরু করে কত বছর বাচ্চা পড়তে পারবে?
0 থেকে আপনার 2 বছর পর্যন্ত এই বিছানা থাকতে পারে। এখানে বালিশ থাকবে, এখানে সাইডে কুল বালিশ থাকবে, দুইটা কুল বালিশ দুই সাইডে, দেখতে পাচ্ছেন।
বাবু যেন গড়িয়ে না যেতে পারে।
হ্যাঁ, গড়ে যেন ওই পাশে এ পাশে না যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আপাতত মশার কিন্তু খুবই, হ্যাঁ মশারি আছে।
ও মশারিও আছে।
এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই বাবুটা এখানে শোয়ে এইভাবে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনারা যদি নিতে চান অর্ডার করুন, ডিসক্রিপশনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা নিতে পারবেন রিজনেবল প্রাইসে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন আপনারা?
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে যাচ্ছি এবং দিয়ে যাব। আপনাদের সহযোগিতা পেলে আরও সামনের দিকে আমরা এগিয়ে যাব।
কালার, এটার কালার কি আছে?
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, অনেক কালার।
কালারগুলো একটু দেখাতে যদি।
আপনারা এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, আমি নাম বলবো না, আপনারা যদি অর্ডার দিতে চান স্ক্রিনশট নিয়ে যাবেন কালারটা, তাহলে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, অ্যাভেলেবেল কালার পাবেন।
অনেক না,
হ্যাঁ, অনেক কালার আছে। এই যে দেখতে পাচ্ছেন আরো কালার, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার।
লেমন কালারও আছে। বাবা।
আপনারা নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ছবিটা নিয়ে পাঠিয়ে দেবেন, কথা বলে অর্ডার করে দিবেন। যদি ভালো লাগে ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতে ভুলবেন না। আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভিডিওটা লাইক করবেন। ধন্যবাদ।